সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে atifa nursery নিজস্ব বাগান থেকে, লিচু বাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করতেছি, সরাসরি লাইভ ভিডিও আপনাদেরকে দেখাতেছি। তো দর্শক শ্রোতা, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি দিনাজপুরের সে বিখ্যাত লিচু জাতগুলো যেমন চায়না থ্রি, বেদনা, মুজফ্ফর, বোম্বাই, চায়না টু, এই পাঁচটা জাত আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল জাতগুলো নিতে পারবেন এবং সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম অরিজিনাল জাত, বিগ সাইজের ঝোপালো টাইপের, দেখেন বিগ সাইজের এবং ঝোপালো টাইপের গাছগুলো অনেক সুন্দর কোয়ালিটি। দেখেন ডালপালা কিন্তু প্রচুর এবং এটা হচ্ছে সম্পূর্ণ কলমের গাছ। এই সিজন থেকে সামনের সিজনে আপনারা ইনশাল্লাহ এই লিচু গাছ থেকে আপনারা ফল খেতে পারবেন, কারণ কারণ এটা হচ্ছে সম্পূর্ণ কলমের গাছ। তো দর্শক, আমি আবার বলি, দিনাজপুরের সে বিখ্যাত লিচুগুলো, দিনাজপুর আমাদের ঠিকানাটা হচ্ছে বগুড়া জেলায়, কারণ দিনাজপুরে ওরা হচ্ছে লিচু ফল তৈরি করে, উৎপাদন করে, আর আমরা হচ্ছে চারা গাছ তৈরি করি। তো চারা গাছ আমাদের এখান থেকে ওরা নিয়ে যায়, এরা হচ্ছে এই ফলগুলো বড় করে ফলগুলো তৈরি করে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আতিফা এগ্রো নার্সারি থেকে, atifa nursery থেকে আপনারা একদম পানির দামে, জলের দামে, বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে এই গাছগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি আবার বলি, এই আমরা এই গাছগুলো মূলত পানির দামে, জলের দামে গাছগুলো সরবরাহ করতেছি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।